আমাদের ঢাকা বিভাগে আপনারা জানেন যে তিনটি মনোনয়নপত্র জমা পড়েছিল, এর মধ্যে ঢাকা বিভাগের একটি মনোনয়নপত্র বাতিল হয়েছে। সেটা হচ্ছে জামালপুর ক্রীড়া সংস্থা, SM Abdullah Al Fuad Redwan. সেটার গ্রাউন্ড হচ্ছে সমর্থনকারী কাউন্সিলর যিনি ওনাকে সমর্থন করেছেন, তার ফর্মে যে প্রদত্ত স্বাক্ষর, মানে কাউন্সিলরশিপের যে প্রদত্ত স্বাক্ষর, তার সাথে মনোনয়ন ফর্মে যে স্বাক্ষর করেছেন সেটা সম্পূর্ণ অমিল পাওয়া গেছে।
আমার সমর্থনকারী ফর্মে একরকম স্বাক্ষর রয়েছে, আবার ভোটার আইডি কার্ডে একরকম স্বাক্ষর রয়েছে। সমর্থন হিসাবে উনি ভোটার আইডি কার্ডের যে স্বাক্ষর সেটাই ব্যবহার করেছে। আমি মনে করি বাংলাদেশের প্রচলিত আইন এটা বৈধ। অবশ্যই তাদের উচিত ছিল তা কাউন্সিলর ফর্মে প্রত্যেক সমর্থনকারী হোক, প্রস্তাবকারী হোক, ভোটার হোক, তাদের ফোন নাম্বার রয়েছে। ওনারা উচিত ছিল তাকে ফোন করা যে আপনি যে স্বাক্ষর করেছেন আপনার ফর্ম সঠিক আছে কিনা। ধরুন ব্যাংকে চেক দিলে মালিককে ফোন করে যে আপনি যে চেক পাঠিয়েছেন টাকা দিব কিনা, সেরকম উচিত ছিল তাকে ফোন করা। উনি যদি বলতো যে না আমার স্বাক্ষর না, তাহলে বাতিল করার সুযোগ ছিল। ওনাকে তো ফোনই করা হয় নাই। না করে এই বাতিল করা, এটা আমাকে হেয় করার জন্যে আমি কোনো নির্বাচনী পরিকল্পনার একটা অংশ। এই নির্বাচন কমিশন আমার মনে হয় যারা আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছে তাদের আজ্ঞাবহ একটা কমিশন। এই কমিশন থেকে আমরা মুক্তি চাই। আমার কথা হলো আমি স্বচ্ছ ইলেকশন চাই, একটা স্বচ্ছ নির্বাচন চাই। স্বচ্ছ নির্বাচনের মধ্য দিয়ে যেই জয়লাভ করবে আমি তাকে স্বাগত জানাবো।